পৃথিবীতে কোরআনুল কারীম এমন একটি কিতাব, যেই কিতাবের ব্যাপারে না জানলে দুনিয়ার হাজার শিক্ষিত হলেও আল্লাহর কাছে এই মানুষটা মূর্খ থেকে যায়। আবার শুধুমাত্র এই কিতাবটুকু জানার কারণে গোটা পৃথিবীর কোন শিক্ষা না থাকলেও এই মানুষটা পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষিত হয়। কথা বুঝতেছেন না মনে হয়? কোরআনুল কারীম এমন একটি ধর্মীয় কিতাব যার শিক্ষার সাথে মানুষ হওয়ার সম্পর্ক আছে। যার শিক্ষার সাথে কি হওয়ার সম্পর্ক? আপনাদের মনোযোগ ভালো না, মোবাইল টিপতেছেন এখনো দুই চারজন, সব বন্ধ করতে হবে, মনোযোগী হতে হবে। মনোযোগী হলে কথা বলা যাবে। এমনিতেই প্রচন্ড গরমের কারণে তো প্রত্যেকেরই অবস্থা খারাপ, এরপরেও মাহফিল পরিচালনার সুবিধার্থে, আলোচনার সুবিধার্থে আপনাদের 100 ভাগ মনোযোগী হতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ? অনেকক্ষণ বসা তো অস্থিরতা চলে আসছে, সবাই একটু বসার থেকে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যায়। স্টেজে যারা লাগবে না, শুধু প্যান্ডেলে যারা আছে সবাইকে দাঁড়াতে হবে, কেউ বসে থাকলে চলবে না। যদি কেউ দাঁড়াতে না পারেন সহযোগিতা করেন। অনেকে বসা, এখন আমি খেয়াল করতেছি দু চারজন বসা আছে, মনে করতেছে কেউ দেখে না। আপনি নিজ দায়িত্বে একটু দাঁড়ান। হ্যাঁ, সবাই দাঁড়ান। কেউ দাঁড়াতে না পারলে ওই একজন বসা, ওখানে উনি বসতে কেন? এতগুলো মানুষ দাঁড়ানো, উনি বসা কেন? হ্যাঁ, অসুস্থ? ও আচ্ছা, সবাই দাঁড়াইছেন তো? হাত দুটা উঁচা করেন, নাড়া দেন, হাতগুলো নাড়া দেন, জোরে আওয়াজ দেন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার, হাইলে আওয়াজ, চিৎকার করে আল্লাহু আকবার। মাশাআল্লাহ, বসেন, আলহামদুলিল্লাহ বলেন। হ্যাঁ, বসতে বলছি তো দ্রুত বসে বসতে হবে, দাঁড়ায় থাকলে চলবে না। ওলামায়ে কেরামের জাতি বুঝতেছে, যেই জাতি শুধু ওলামায়ে কেরামের আদেশ পালন করার অপেক্ষায় থাকে। কথা বলেন না কেন?
যদি ওলামায়ে কেরাম দাঁড়াতে বলে তো দাঁড়াবে, হক্কানি ওলামায়ে কেরাম বসতে বলে তো বসবে। যদি দ্বীন ও ইসলাম রক্ষার জন্য ওলামায়ে কেরাম তাদেরকে ডাক দেয়, ময়দানে ঝাঁপিয়ে পড়বে। যদি দ্বীন আর ইসলাম আর দেশ টিকানোর জন্য বাংলার জমিনে মুসলমানদের ওলামায়ে কেরামদের নেতৃত্বে রক্ত দেওয়ার দরকার হয়, রক্ত দেবে। জীবন দেওয়ার প্রয়োজন হলে জীবন দেবে। হাত উঁচা করে বলেন, ঠিক কিনা? আমরা এই জাতি বুঝতেছি, মনে একটা জাতি এখন আর চলবে না। ইসলাম পালন করবেন তো করবেন না, মনে যেটা চায় ওটা পালন করবেন, মন যেটা চায় না ওটা করবেন না, ওটা পালন। নবী আর আসবে না, ওলামায়ে কেরাম এই যুগে নবীদের ওয়ারিস, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। এই যুগের ওলামায়ে কেরাম নবীদের ওয়ারিস। নবীর কথাগুলো যখন ওলামায়ে কেরাম বলেন, তখন ওলামায়ে কেরামদেরকে মানা সাধারণ মানুষের জন্য জরুরি হয়েছে। কথা বলেন না কেন? এখন মোটামুটি ঘুম ভাঙছে তো? আবার আস্তে আস্তে ঘুম ভাঙছে তো? ঘুম আসতেছে কার কার? হাত তোলে। মাশাআল্লাহ। মাহফিলে যারা বসছেন, আমি আলোচনা শুরু করার আগে আপনাদের কিছু শর্ত বলি আমার আলোচনা। এক নম্বর, মোবাইলগুলো বন্ধ করে ফেলেন সব। একসাথে দুই নৌকায় পা দিলে মাঝখানে নদীতে পড়তে হয়। অনুরোধ করবো প্রত্যেকের মোবাইলগুলো বন্ধ করে ফেলেন। যদি একান্ত না হয় সাইলেন্ট করেন, কথা বন্ধ করতে হবে টোটাল। দ্বিতীয় নম্বর অনুরোধ হলো, যারা বসেছেন ইখলাসের নিয়তে, আমলের নিয়তে কথাগুলো শুনবার জন্য বলবো, রাজি ইনশাআল্লাহ? তিন নম্বর হলো, একটু পরে হঠাৎ করে মনে চাবে যে পানির পিপাসা লাগছে, কারো বিড়ি টান দেওয়ার মনে চাইছে, এরকম অভ্যাস যাদের আছে এরা আজকের থেকেই অভ্যাস পরিত্যাগ করে খুব মনোযোগ সহকারে বলবে, ঠিক আছে ইনশাআল্লাহ? সর্বশেষ অনুরোধ হলো, যিনি এখানে আলোচনা করতেছেন, এটা শুধু আজকে না, প্রত্যেকটা মাহফিলে মনে রাখবেন, আলোচকের জন্য দোয়া করবেন যে আল্লাহ এই আলোচকের জবান থেকে উম্মতের হিদায়াতমূলক আলোচনা বের করে দাও। এটা কোনো মাহফিলে কেউ করে না, কোনো শ্রোতাই এই চিন্তাই করে না। এখনকার মাহফিলগুলো সব কমার্শিয়াল হয়ে গেছে। এখনকার মাহফিলে হলো বক্তারে আসে, এইসব প্রথম টুপি দেখে, টুপির সাথে মিলে কিনা, না মিললে মনে করে না এই বক্তার ওয়াজ সুবিধা। এরপরে যদি টুপিতে মিলে, তারপরে দেখে সুর সার ঠিক মতো হয় কিনা, সুর সারে মিললে কিছুক্ষণ ওয়াজ শোনে, না মিললে চুপচাপ উঠে হাঁটা শুরু করে।
বহুত কায়দা কানুন চলতেছে এই দেশে এখন। এই জন্য আমি বলি, এখনকার যুগের মাহফিল আগের থেকে অনেক বেশি, হিদায়াত প্রাপ্ত লোকদের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। এর মূল কারণ মাহফিলের মূল মাকসাদ নষ্ট হয়ে গেছে। এই জন্য সবাই নষ্ট করলো, আমরা মাহফিলের মূল মাকসাদ নষ্ট করব? কথা সবাই বলে না, নষ্ট করব?